তো গাইস, তো ঈদের দিন আর ছেলেদের জন্য ঈদের দিন কি হয় আজকে আপনারা পুরো ভিডিওতে দেখতে পারবেন। আর সকাল সকাল কিন্তু চলে আইছি, দেখতে পাইতেছেন এখন কিন্তু ওই যে আমাদের বড় ভাই পাতা ধুইব। তো পাতা ধুয়ে তারপর গিয়া জায়গা দখল করতে হইব, কারণ যেহেতু মাঠে বালু, তো যে জায়গায় গাছ আছে ওই জায়গায় আমাদের জায়গাটা ফিল আপ করতে হইব। তো গাইস দেখতে থাকেন। তো গাইস যাইতেছি নামাজে, তো আপনাদেরকেও পরের যে বিষয়গুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। এই যে দেখতে পেতেছেন আমাদের বড় ভাই কিন্তু সেই লেভেলের প্যান্ট আর গুঞ্জি আর টুপি তো দেখতে পেতেছেন পুরো হুজুর হুজুর ভাব। আর এটাও নিয়ে নিছি, যদি মসজিদে জায়গা না হয় তাহলে বাইরে ব্যবস্থা করা লাগবে, তো বুঝতেই পারতেছেন। আর গাইস ভিডিওটা ইন্টারেস্টিং হবে। আর এখানে দেখতে পেতেছেন আমাদের গ্রামে দেখতে পেতেছেন কিছু মানুষ, ওই যে দেখতে পেতেছেন দোকানদার। আর এই দেখেন গাইস, ছোটবেলার যে একটা মজা, সেই মজাটা এখন না হলেও মানে ওদেরকে দেখলে মনে হয় যে ছোটবেলায় কতটা মজা হইতো। আর গাইস এখন কিন্তু আমরা মসজিদের প্রায় চলে আসছি আর নামাজ প্রায় শুরু শুরু। তো গাইস হালকা হালকা দৌড় দেও। এটা হচ্ছে আমাদের নতুন মসজিদ আর এটা হচ্ছে পুরাতন মসজিদ বর্তমানে।
তো সকাল সকাল ঘুম ভাঙার পরেই ভাবছিলাম ঘুমাইবো, কিন্তু আঙ্কেল বলল যে কলা পাতা কাটার জন্য, যেহেতু কোরবানি দেওয়া হবে, তাই সকাল সকাল দেখতে পেতেছেন এই যে আমি বাইরে বইলে আইছি, কতক্ষণ পরে উঠবে বলতেছে। আর আমি অলরেডি যেহেতু ঘুম ভাঙে গেছে আগেই, যার জন্য এখন দেখতে পেতেছেন কলা পাতা কাটতেছি। আর তারপরে এগুলাকে আবার ধুইতে হবে, তো ওই সময় যে আমি বাইরে ডাক দেবো। তো দেখতে পেতেছেন একা একাই নিয়ে যাইতেছি, তারপরে ওরে ডাইকা নিয়ে আইসা তারপর ওরে বলবো ধুয়ে দেওয়ার জন্য।
দেখতে পেতেছেন এখানে কিন্তু ঈদের জন্য অনেকেই গোসল করতেছে, এই যে আমাদের বড় আপু। আর এই যে এগুলাকে এখন ধুইতে হবে।
তো গাইজ যে আমি বাইরে বলছিলাম যে পাতা দেওয়ার জন্য, কিন্তু ও বলতেছে আমাকে কয়েকটা ভিডিও করে দিব, তার জন্য আমি ধুইতেছি। তো দেখতে পেতেছেন ভালোভাবে পরিষ্কার করতে হবে, কারণ মাকড়ের জাল, তারপর বালু, অনেক প্রবলেম আছে, তো যার জন্য ভালোভাবে ধুইতেছি, দেখতে পেতেছেন।
তো গাইস ওই যে দেখতে পাইতেছেন আমাদের বড় ভাই, আর উনি কিন্তু মানে শরম পাইতেছে আপনাদের সামনে আসতে। আর ওই যে বলতেছি যে এগুলা লোয়ার জন্য, কিন্তু লইতেছে না, বলতেছে আমার নাকি ভিডিও করে দিব আর এগুলো লইতাম। দেখতেছেন কাহিনী। তো গাইস কলা পাতা ধোয়া শেষ, এখন এগুলারে নিয়ে মসজিদে যাইমু। আর এইটা তাদের বড় ভাই লুঙ্গি পিটা।
তো কাজ করার ফাঁকেই দেখলাম যে একটা প্রজাপতি আসছে আমার ফুল গাছে, আর আপনারা নিশ্চয়ই দেখেছেন আমার গোলাপ গাছগুলা। আর যেহেতু ঈদের দিন তো ফুলগুলোও ফুটছে, খুব সুন্দর লাগতেছিল, তাই ভাবলাম আপনাদেরকেও দেখাই। দেখতে পেতেছেন এই গাছটা কিন্তু ছোট, তার জন্য ফুলও ছোট ছোট, গাছ বড় হলে হয়তো এই হবে। আর এটা হচ্ছে দেখতে পেতেছেন রঙ্গন গাছ, আর এটা হচ্ছে গোলাপি গোলাপ গাছ, কয়েকটা তো গাইস, নামাজ শেষে দেখতে পেতেছেন মসজিদের মাঠে নিয়ে আসছি, আর জামি ভাই দেখতে পেতেছেন গাদা করতেছে, আর আমি বর্তমানে ক্যামেরাম্যান আছি। তারপর বিভিন্ন কাজ হলো, যেমন কাটাকাটি, তারপর কোরবানি, অনেক কিছুই হলো। তো দেখতে পেতেছেন জামি ভাই মানে হেল্প করতেছে কাটাকাটিতে।
তোমরা দূরে আনছো কোনো?
তো গাইস, সারাদিন অনেক কাজ করা হলো, তো এখন ঘুম ঘুম পাচ্ছিল আর প্রচুর গরম। তো ভাবলাম আমি একটু ঘুমিয়ে নিই, কারণ সব হাড্ডি এসে দেয়, অনেক প্রবলেম হয়েছে।
তো গাইস, এখন প্রায় 5টা বাজে, আর সারাদিন তো কাজ করে তারপর ঘুমিয়ে পড়ছিলাম। আর ওই যে দেখতে পেতেছেন আমাদের বডি বিল্ডার ভাই, ওনারে নিয়ে আইসি আজকে ঘুরতাম। আর জায়গা দেখেন গাইস, বডি বিল্ডারে এতবার বললাম যে জুতা আনার জন্য, কিন্তু বডি বিল্ডারে জুতা আনে নাই। দেখতে পেয়েছেন, this is আমাদের বডি বিল্ডার। আর গাইস দেখেন, জাস্ট ওয়াও, বিকালবেলা এরকম একটা ওয়েদার গাইস, দুদিক দিয়ে নতুন ক্ষেত লাগানো হয়েছে। আর আমাদের বডি বিল্ডার আমরা রাইকে হাঁটতেছে সামনে সামনে। আর গাইস, this is me. গ্রামের মজাটা এরকম, যার জন্য এদিকে আসলাম যে বিকালবেলা বন্ধু বান্ধবও নাই, একা একা। তো ভাবলাম বডি বিল্ডারের নিয়ে একটু হাইটে আসি, আর ও বেজাল করতেছিল বাড়িতে আম্মা আম্মা হইয়া। তো গাইস, ভিডিওটা কেমন লাগলো? আশা করি সবার কাছে ভালো লাগছে। তো যদি ভালো লাগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।
তো গাইস, চ্যানেলে কিন্তু আরও নতুন নতুন জায়গা এক্সপ্লোর করার ভিডিও আসবে, ওই ভিডিওগুলো আপনারা দেখবেন এবং সাপোর্ট করবেন। তো গাইস, ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।